তুমি জুষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নরুমদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নরুমুদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল। তুমি জান্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা বৃষ্টি ভেজা যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মনmata সরো যখন অন্ধকারে ছিল দিলে মন সৌর মাতা তুমি আমার না প্রাণের রবি প্রাণের আওয়াজ তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা বৃষ্টি ভেজা তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে তাহার সূর্য তাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জানলে আলো ধরো মাঝে তুমি প্রেমের না বিধানের ছবি সবার প্রেমা তুমি রহমতের আসুন তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর প্রেমাস পড়ে জিন পরিয় তোমার প্রিয় মোহাম্মা প্রভুর প্রেমাস ওর জিনিয় তোমার প্রিয় মোহাম্মা তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতেরা সুল তুমি রহমতে তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোল মিনার নরু মিনার জান্নাতি তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোল মিনার নরু মিনার জান্নাতি তুমি রহমতের রাসুল তুমি জান্নাতি বলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল